হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের সাথে আমি কোনো ব্লগ ভিডিও নয়, আজকে তোমাদের সাথে একটা recipe র ভিডিও শেয়ার করব। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে তোমাদের সাথে আমি মাটন recipe শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, আর সর্ষের তেলে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তারপর এখানে কিন্তু আমি আলুগুলোকে ভেজে নেবো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। চিকেনে আলু না হলেও চলে, কিন্তু মাটনে কিন্তু আমার আলু মাস্ট। আলু ছাড়া কিন্তু আমার মাটনের ঝোল খেতে একদমই ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আলুগুলোকে আমি একদম গ্যাসের ফ্লেমটা হাই করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। তারপরে আলুগুলোকে তুলে নেবো এবং ওই তেলেই দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা ওপর দিয়ে উঠে এলেই এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ আমি কেটে দিয়েছি। তো এখানে পেঁয়াজগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। পেঁয়াজটা দেখো মোটামুটি আমার এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের রসুন। রসুনটাকে কিন্তু আমি বেটে নিয়েছি। এবার রসুনটাকে আবারও ভালো করে পেঁয়াজের সাথে কিছুক্ষণ রান্না করে নেবো, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটা ভাজা হয়ে গেলে এখানে আমি একটা মশলা করে রেখেছিলাম, সেই মশলাটাই এরপর দিয়ে দেবো। তারপর আবারও ভালো করে আমি রান্না করতে থাকবো। আর বলে দিই, এখানে মশলাটাই ছিল হচ্ছে আদা বাটা, তারপর ছিল জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, আর ছিল মিট মশলা, আর ছিল দু চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুনও দিয়েছিলাম। তারপর এখানে একটা বড় সাইজের টমেটোকে আমি কুচি করে দিয়ে দিয়েছি। এরপর মশলাটা কিন্তু ভালো করে কষতে হবে। যত ভালো করে মশলা কষিয়ে কষিয়ে রান্না করবে তত কিন্তু টেস্ট আর কালার দুটোই কিন্তু খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছ মশলা থেকে প্রায় তেল কিন্তু ছেড়ে এসেছে। তারপর আরও ভালো করে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো মাটনগুলো। এখানে কিন্তু আমার ছিল পাঁচশো মাটন ছিল। তো সমস্ত মাটনগুলো দিয়ে দেওয়ার পর আমি কিন্তু কষিয়ে কষিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি রান্না করেছি। তারপর আমি কিন্তু মাটনটাকে প্রেশার কুকারে দিয়েছিলাম। বলে দিই এর একটা সুবিধাও আছে যে প্রেশার কুকারে দিলে কিন্তু কালারটা, মাটনের কালারটা খুব সুন্দর আসে। কড়াইয়ে দেখবে যত ফোটাবে ঝোলের যে কালারটা সেটা আস্তে আস্তে চলে যায়, কোথাও গিয়ে টেস্টটাও কোথাও গিয়ে একটা মানে কম কম লাগে। কিন্তু প্রেশার কুকারে মাটন সিটি দিলে বা মাটন রান্না করলে কিন্তু খুব সুন্দর কালার আসে আর গ্যাসটাও কিন্তু কম লাগে আর মাংসটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকক্ষণ ধরে মাটনটা কষিয়ে নিচ্ছি, আর আমি কিন্তু যতটা কষিয়েছি তাতে কিন্তু মাটনটা কিছুটা হলেও সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি আলুগুলো দিইনি। প্রেশার কুকারে মাটনটা দেওয়ার কিছু দু থেকে তিন মিনিট আগে আমি আলুগুলো দিয়ে একবার মশলার সাথে ভালো করে আলুগুলো কষিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রায় অনেকক্ষণ ধরে কিন্তু মাটনটা কষিয়ে নিচ্ছি।
মাটনটা দিয়ে কষানোর সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে আমি কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। আর মাটন থেকে নিজে থেকেই জল বেরিয়েছিল, আর ওই জলেই কিন্তু আরও ভালো করে মাটনটা আমি কষিয়ে নিয়েছি। এরপর দেখো আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এরপর বেশিক্ষণ না, প্রায় দু মিনিট মতন আমি আলুগুলোর সাথে মাটনগুলো ভালো করে একবার রান্না করে নেবো। তারপর কিন্তু প্রেশার কুকারে দেবো, একদম গুনে গুনে দুটো প্রেশার কুকারে হুইসেল দিলেই কিন্তু মাটনটা একদম রেডি হয়ে যাবে। তো মাটনটা কিন্তু আমাদের একদম সেদ্ধ হয়ে গেছে। আমি দুটো হুইসেল দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ মাটনের কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আর মাটনের কিন্তু একটু ঝোলই আমার ভালো লাগে, খুব একটা কষা আমার ভালো লাগে না, তো আমি অল্প ঝোল রেখেছি। আর কালারটাও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।